আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞান বিষয়ে প্রশ্নে যদি বলা থাকে যে সমন্বয়ে বলা আছে মজুরি বকেয়া রয়েছে ২০০০ টাকা, আর রেওয়া মিলে মজুরি খরচ দেয়া আছে ১০,০০০ টাকা। আমি আবারও বলছি, লক্ষ্য করি, আমরা যখন আর্থিক বিবরণী প্রস্তুত করি সেই ক্ষেত্রে রেওয়া মিলের মধ্যে মজুরি আছে ১০,০০০ টাকা, আর সমন্বয়ে বলেছে মজুরি বকেয়া রয়েছে ২০০০ টাকা। তাহলে এটার সমাধান কিভাবে করব, তাই না? তো ভালো করে লক্ষ্য করি, আমরা জানি এই যে সমন্বয়ের বকেয়া ২০০০ টাকা আছে, এটা দুইবার ব্যবহার হবে, দুই জায়গায় বসবে। তো কোথায় কোথায় বসবে দুই জায়গায়? আমি ছক অঙ্কন করে দিলাম সময় সেভ করার জন্য দ্রুত। তো আমরা যখন বিশদায় বিবরণী প্রস্তুত করব তখন বিক্রিত পণ্যের ব্যয় যখন লিখব মোট মুনাফা নির্ণয়ের সময়, তো বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে মজুরি লিখব আগে, যেটি রেওয়া মিলে দেওয়া আছে ১০,০০০ টাকা, ওই ১০,০০০ টাকা লিখব। এর সাথে বকেয়া মজুরি যোগ করব, বকেয়া মজুরি যোগ করব ২০০০ টাকা, যোগ করে ১২,০০০ টাকা এখানে লিখব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, বিশদায় বিবরণীতে আমরা যখন বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করব তখন বকেয়া মজুরি মজুরির সাথে যোগ করব, এই হলো একবার। আর আরেকবার এই বকেয়া মজুরিটা লিখতে হবে দায় পাশে, চলতি দায় পাশে। আমরা যখন আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব সেক্ষেত্রে ওই যে দীর্ঘমেয়াদী দায়, চলতি দায়, মালিকানা সত্ত্ব এগুলো লিখি, তাই না? তো সেখানে চলতি দায় যেখানে লিখব ওই চলতি দায়ের মধ্যে বকেয়া বেতন বা প্রদেয় বেতন নামে এই লিখতে হবে। কত টাকা? এই ২০০০ টাকা। তাহলে কি হলো, রেওয়া মিলে যে মজুরি ছিল সেটা একবার লিখলাম শুধুমাত্র বিশদায় বিবরণীর বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে। রেওয়া মিলে যেটি থাকবে একবার ব্যবহার হবে। আর সমন্বয়ে যে ২০০০ টাকা ছিল সেটা দুই জায়গায় বসবে। কোথায় কোথায় বসবে? একবার মজুরির সাথে যোগ করব, আর বকেয়া মজুরি যেহেতু চলতি দায়, আরেকবার চলতি দায় পাশে লিখব বকেয়া মজুরি নামে।